বন্ধুরা, welcome to my channel Blackboard study. তো আজকের এই ভিডিওতে যারা বেঙ্গল পুলিশে পাশ করেছে তাদের জন্য কিছু প্রশ্ন, মানে তাদের প্রশ্ন আর কি, যে মেডিকেল কিভাবে হবে আর কি বাদ যাওয়ার সম্ভাবনা আছে, এরপর কি হবে, মানে কিভাবে জানবো পরবর্তী স্টেপ কী হবে, এই ধরনের প্রশ্ন অনেকেই করছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ পুরো পয়েন্ট করে আমি বলবো পরপর। তো দেখো, প্রথম তিনটে উত্তর দিই। যে প্রথম প্রশ্ন হচ্ছে আর কি বাদ যাওয়ার সম্ভাবনা আছে। দেখো, একদমই বাদ যাওয়ার সম্ভাবনা নেই। যাদের নাম এসছে সিলেক্টেড তারা কনফার্ম, আর কোনো চিন্তা নেই, চাকরি তাদের কনফার্ম। এবং এরপরে কি হবে, তো এরপরে স্টেপ দেখো, তোমরা পুলিশ লাইনে যোগাযোগ রাখবে। তোমাদের ফোন নম্বর যাদের এক নেই তারা তো রাখবেই। তো প্রথম একটা দিন জানতে হবে, আর তার আগে একটা বিষয়, আজকে বা আজকের মধ্যেই তোমরা সমস্ত ডকুমেন্ট যা আছে, মা বাবার admit card, sorry, voter card, Aadhaar card, ration card, হ্যাঁ, তারপরে নিজের বার্থ সার্টিফিকেট যদি থাকে, না থাকলে পরে সেটা বলে দেবে ওখান থেকে কী করতে হবে। হ্যাঁ, তারপরে অ্যাডমিট কার্ড তো আছেই সবার মাধ্যমিকের, হ্যাঁ, নিজের Aadhaar card, ration card, voter card, PAN card, সব কিছু জেরক্স করবে 5টা করে, 4টে করে জেরক্স লাগবে এবং পাসপোর্ট সাইজের ছবি তুলবে। এবার ওরা একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। 4টে আলাদা আলাদা বান্ডিল হবে সেই জেরক্সের, সেই ফর্মের সঙ্গে। 4টের মধ্যে 3টে ওরা জমা নেবে, আর তোমার কাছে একটা থাকবে, একটা পুলিশ লাইনে আর একটা থানায় টানায় আরও নানান জায়গায় জমা নেবে। সে জমা নেবে বলে দেবে কোথায় কোথায়, কারণ গতবার ফর্মগুলো ফিল আপ করেছিলাম, আমিই করেছিলাম। তো ওই ফর্ম কবে থেকে দেবে সেটাই তোমাদের খোঁজ নিতে হবে। সেটা থানা অথবা পুলিশ লাইন থেকে খোঁজ নেবে, পুলিশ লাইন থেকে খোঁজ নেবে। তো গতবার যারা যে ছাত্ররা পেয়েছে তাদের কাছ থেকে জানলাম, তারা বললো পুলিশ লাইন থেকে দেবে সেটা ফর্মটা। তো তোমরা অবশ্যই খোঁজ নেবে। প্রথম দিনটা জানতে পারলে তারপর থেকে অটোমেটিক্যালি জেনে যাবে কার কবে কী হবে। ফর্ম দেওয়ার সঙ্গে সঙ্গে তারা বলে দেবে কী কী করতে হবে। এবং এইবার হচ্ছে মেডিকেল। মেডিকেল কীভাবে হবে দেখো, খুবই সোজা। যেসব ডাক্তারের রেজিস্ট্রেশন আছে সেই ডাক্তারের কাছে যাবে, তো সেখানে বলবে। তো সেখানে দেখো, প্রথমত ইউরিন টেস্ট হবে এবং বুকের এক্স রে হবে। ইউরিন টেস্টে মনে হয় কি 200 কি 300 এরকম হার্ডলি নেবে। হ্যাঁ, তারপরে এক্স রে বুকের, তো যাদের এক্স রে বুকের প্রবলেম আছে তারা অন্যজনের বুকের এক্স রে দিয়েও চালিয়ে দেয় এখানে। তো সেভাবে করতে পারো, সে ডাক্তারের সঙ্গে আলোচনা করবে, সেটা বলবে। কোনো চিন্তা নেই যে অনেকে ভাবছে মেডিকেলে বাদ যাবো, আমার এই প্রবলেম, কোনো ব্যাপার নেই। গতবার হ্যাঁ অনেকজন অনেক প্রবলেম ছিল, কেউ বাদ যায়নি। 6টা আঙুলও ছিল একজনের, সেও বাদ যায়নি। তো ইউরিন টেস্ট হবে, আর হচ্ছে কী হবে বললাম, আর হচ্ছে বুকের এক্স রে হবে, আরও এক্সট্রা কিছু থাকে, ব্লাড প্রেশার হয়তো নর্মাল ব্যাপার। তারপরে সেগুলো জমা নেবে, সেগুলো জেরক্স টেরক্স জমা নেওয়ার পর ওরা একটা ডেট দেবে, সেই ডেটে কোথায় যেতে হবে বলে দেবে, কোনো এক সরকারি হাসপাতালে, তো আমাদের এখানে সদর হাসপাতালে। তো সেই ডেটে গিয়ে তারা শুধুমাত্র ওইগুলো মানে দেখবে আর বলবে হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, যাও। একে একে পরপর ওরা ওই ডকুমেন্টসগুলো মানে মেডিকেলের যে সার্টিফিকেট সেগুলো দেখবে মিলিয়ে, ও দেখো না, এবার তো দেখবেই না, করোনা যেহেতু, সব কোনো ব্যাপার নেই।
তো এই হলো ব্যাপার। তো ফর্ম ফিল আপ করবে, তো তোমাদের এবার যোগাযোগ করতে হবে কোথায়? সর্বপ্রথম পুলিশ লাইন বা থানাতে, সেখানে প্রথমে ফর্মটা দিচ্ছে কবে, তারপরে কিভাবে কি হবে ওরাই বলে দেবে। তারপরে মেডিকেল আর কোনো ফর্মের জন্য 100 টাকা, 75 টাকা কি যোগ 25 টাকা, হ্যাঁ 100 টাকা নেবে, তারপর তো বলেই দেবে। আর স্টেপ বাই স্টেপ জয়েনিং হবে, 16ই নভেম্বর থেকে শুরু হবে যেটুকু খবর আছে। তো তোমরা প্রস্তুত হয়ে জেরক্সগুলো অন্তত করো, সব কিছু রেডি করো। হ্যাঁ, আর কিছু পয়সা এখানে ওখানে থানাতে এখানে টুকিটাকি, হ্যাঁ, একটু পয়সা করে রাখবে। আর সকলকে কনগ্র্যাচুলেশন যারা যারা পেয়েছো, আর যারা যারা পাওনি তাদের কোনো ব্যাপার নেই, সামনে এখনও রয়েছে আবগারি পুলিশ রয়েছে। তো বুঝতে পারছো আবগারি পুলিশে তো অনেক, এই বেঙ্গল পুলিশ অনেক পাস করেছিল, তারা তো হয়ে গেল, তারা তো যাবে না। আর অবশ্যই প্লিজ তারা তোমরা যাবে না, যারা পাস করেছো তারা আবগারিতে যাবে না, যাতে পরবর্তী যারা আছে তারা যাতে পাস করে, এটুকু বলবো আর কি। আর তাছাড়া পরে বার হবে তো বলেই দিয়েছে, তোমরা জানো 3 বছরে, আগামী 3 বছরে 24,000 বার হবে। তো পড়তে থাকো, কোনো চিন্তা নেই, সবার হবে। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সাথে যারা পাস করেছে, যাতে তারা জানতে পারে পরে কী কী প্রসেসিং। কারণ অনেকেই জিজ্ঞেস করছে যে দাদা এর পরে কী হবে, কীভাবে জানবো। তো তোমরা পুলিশ লাইনে খোঁজ নেবে, তার পরবর্তী স্টেপগুলো তারা বলেই দেবে, একটা ফর্ম ফিল আপ করতে হবে, হ্যাঁ এটুকু জানি। তারপরে বিভিন্ন, তারপরে তো বলেই দেবে ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে কী করতে হবে। ব্যাস, ধন্যবাদ।